আমি কুয়েতে আসতে চাই বিশ নাম্বার খাদেম ভিসায়, কেমন হবে অবশ্যই জানাবেন। আমি কুয়েতে আসতে চাই ক্লিনিং কোম্পানির ভিসা, কেমন হবে জানাবেন। আমি কুয়েতে আসতে চাই আহলি, যেটি প্রাইভেট সেক্টরের আকামার, কেমন হবে জানাবেন। এই ভিডিওটি ভীষণ গুরুত্বপূর্ণ বর্তমান সময়ে যারা কুয়েতে আসার স্বপ্ন দেখছেন এবং যারা কুয়েতে রয়েছেন, বাংলাদেশ থেকে লোক আনার কথা ভাবছেন অথচ তাদেরকে জানাচ্ছেন না বর্তমান কুয়েতের পরিস্থিতি নিয়ে। সবাইকে অনুরোধ করব ভিডিওটির প্রথম থেকে শেষ পর্যন্ত যুক্ত থাকার জন্য। সম্ভব হলে ভিডিওটি শেয়ার করে দিন যাতে করে অন্যরাও জানতে পারে। আপনি ভিসা খরিদ করবেন ভাবছেন, কথা বলবেন, বিশ নাম্বার খাদেম ভিসা নিয়ে কুয়েতে এসে আপনি কোনো কিছুই করতে পারবেন না। কুয়েতে বিশ নাম্বার খাদেম ভিসায় এসে বাইরে কাজ করা সম্পূর্ণ অবৈধ। এটির কোনো বৈধতা কুয়েতের সরকার কখনোই দেবে না। বর্তমান সময় যা খুবই খারাপ পরিস্থিতি রয়েছে যারা ভেতরে রয়েছে। আপনি বিশ নাম্বার খাদেম ভিসা নিয়ে বাইরে কাজ করার সিদ্ধান্ত নিয়ে কুয়েতে আসবেন না। আপনি আকুদ হুকুমা বা বিভিন্ন ক্লিনিং কোম্পানিতে আসার কথা ভাবছেন, আপনি এই সকল কোম্পানিগুলোতে আসলে বেতন কত পাবেন, আপনার এগ্রিমেন্ট, সুযোগ সুবিধা বিস্তারিত দেখে শুনে সিদ্ধান্ত নেবেন। পঁচাত্তর দিনার পর্যন্ত বেতন দিয়ে থাকে কুয়েতের ক্লিনিং কোম্পানিগুলো বাংলাদেশিদেরকে, ষাট দিনারও হতে পারে। এখন সিদ্ধান্ত আপনার, আপনি একটি ভিসা কত টাকা দিয়ে খরচ করবেন আর কুয়েতে এসে কত দিনে এই টাকা উদ্ধার করবেন সেটি অবশ্যই হিসেব করে নেবেন। আপনি প্রাইভেট সেক্টরে আসতে চাচ্ছেন, প্রাইভেট সেক্টরে যারা আসবেন তাদের জন্য অনুরোধ থাকবে, আপনি যদি কাজ জানেন আপনি অবশ্যই কুয়েতে আসতে পারেন। কুয়েতে দক্ষ শ্রমিকের অনেক অনেক চাহিদা রয়েছে। তবে অবশ্যই আপনি কোন ক্যাটাগরির ভিসা বের করছেন বা কোন ক্যাটাগরির ভিসায় আসছেন সেটিও আপনার জানার দরকার রয়েছে। আপনি কি একজন দক্ষ ইলেকট্রিশিয়ান, আপনি কি একজন দক্ষ ড্রাইভার, বা আপনি কি আরও বিভিন্ন কাজ যুক্ত রয়েছে সেগুলো জানেন এবং আপনি এই কাজের বিপরীতে একটি ভিসা খরিদ করেছেন, সেই ভিসা আপনার কাজের সাথে মিল রয়েছে কিনা তাও যাচাই বাছাই করেই আপনি কুয়েতে আসতে পারেন। বর্তমান সময়ে কুয়েতে বাংলাদেশ থেকে আসা একজন প্রবাসীও আপনি খুঁজে পাবেন না যিনি আলহামদুলিল্লাহ ভালো আছেন। সাত লাখ টাকা থেকে বারো লাখ টাকা দিয়ে বাংলাদেশিরা কুয়েতে আসছেন জীবন এবং জীবিকার সন্ধানে। কুয়েতে আসার পর কি পরিস্থিতি আমরা দেখছি তা আমাদের প্রতিদিনের ইনবক্স থেকে একবারে স্পষ্ট হয়ে যাচ্ছে। যে সকল প্রবাসী মাসের পর মাস বিভিন্ন স্থানে ঘুরেও কাজ পাচ্ছেন না, বিশেষ করে যাদের কোনো আপনজন নেই তাদের জন্য অনেক কষ্ট কুয়েতে বর্তমান সময় টিকে থাকা।
বিশ নাম্বার খাদেম ভিসাধারীদের কাজ থাকলেও কাজ করার সুযোগ থাকছে না। কুয়েতের সরকারের শ্রম আইন এবং আকাম আইন লঙ্ঘনকারীদের বিরুদ্ধে যে চলমান অভিযান পরিচালনা করছে সে অভিযানের কারণে ক্লিনিং কোম্পানিগুলোর অবস্থা সারা মাস খাটার পর ষাট দিনার থেকে পঁচাত্তর দিনার বেতন। তার মধ্যে অনেক কোম্পানি মাসের পর মাস বেতন দেয় না, কাজ না থাকার কারণে বা আরও বিভিন্ন জটিলতা। এই সকল বিবেচনায় আপনার সিদ্ধান্ত, যেহেতু টাকা আপনার, আপনি কুয়েতে আসবেন নাকি আসবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে অল করে রাখুন। যারা অলরেডি করেছেন সকলকে ধন্যবাদ। ফেসবুক পেজটি লাইক ফলো করুন। আশা করি আজকের ইনফরমেশনগুলো আপনাকে দারুণভাবে সহযোগিতা করবে।